নমস্কার সকলকে ভারত টিভিতে স্বাগত। এই মুহূর্তে দেখে নেব ভারত টিভির জেলা এক্সপ্রেস। ক্রেতা সুরক্ষা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের এ বিষয়ে সচেতন করতেই এই ধরনের আলোচনা চক্র বলে জানিয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক।
মুখ্যমন্ত্রীর স্বেচ্ছাচারিতায় গরমের ছুটির বিরোধিতা সহ একাধিক দাবিতে আন্দোলনে নামল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। আজ জেলা বিদ্যালয় পরিদর্শকের হাতে তুলে দিলেন তাদের দাবিপত্র।
তৃণমূল কংগ্রেসের 15 বছর পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল ইটাহারে। চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনার অঙ্গীকার দিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
উত্তর দিনাজপুরের চোপড়া এবং ইসলামপুরে দুদিনের দুটি পৃথক পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু, আহত আরও তিনজন। গতকালের ঘটনাটি ঘটেছে চোপড়ার কলাগঞ্জ জাতীয় সড়কে এবং আজ দ্বিতীয় ঘটনাটি ঘটেছে ইসলামপুরের আদলগঞ্জ জাতীয় সড়কে।
উত্তর দিনাজপুর জেলা শিশু সুরক্ষা অধিকার কমিটি এবং ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে শিশু সুরক্ষা অধিকার বিষয়ক আলোচনা সভা ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়।